কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? এই সময় আমি কোথায় যাই তুমি জানো না? আমি অফিসে যাচ্ছি।
ও আচ্ছা, অফিসে যাইতেছো। তোমাকে কিন্তু এই ড্রেসে অনেক সুন্দর লাগছে।
আরে গায়ে হাত দিচ্ছ কেন? তোমাকে না বলছি আমাকে টাচ করবে না? আচ্ছা তুমি এরকম বেকার বাউন্ডুলে হয়ে কেন বসে থাকো বাসায়? ভালো লাগে না আমার।
তুমি আসছো? শোনো না, আমি না সারাদিন কিছু খাইনি। তুমি একটা কাজ করো, ফ্রেশ হয়ে কিছু রান্না করো, দুজন একসাথে খাবো।
সারাদিন কিছু খাওনি মানে? সারাদিন বাসায় বসে কি করছো তুমি? কিছু রান্নাও করো নাই, এখন আমি কি খাবো?
যাও না, তুমি একটু রান্না করে নাও, পরে দুজন একসাথে খেয়ে নিব।
উফ, আমি এই মাত্র এত রাতে আমি বাসায় আসছি, এখন আমি রান্না করব? আমার মাথাটা প্রচুর ব্যথা করতেছে। তুমি এক গ্লাস পানি নিয়ে আসো তো আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি পানি নিয়ে আসতেছি।
সারাটা দিন বাসায় বসে বসে কি করে এই লোকটা? কোনো কাজ করে না, চাকরি বাকরি করে না, কিচ্ছু করে না, রান্নাটাও নাকি করে নাই। উফ, আমি পাগল হয়ে যাব। মাথাটা এত ব্যথা করতেছে।
এই নাও, পানিটা খেয়ে নাও। একটা কথা বলি, শোনো না, অনেক দিন ধরে না তোমার হাতের খাবার মিস করতেছি। অনেক দিন তো হলো তুমি কিছু রান্না করো না। যাও না, আজকে না তোমার হাতের লুডুস খেতে আমার খুব ইচ্ছা করতেছে।
কি বলছো?
আরে
এখন আমি নুডলস রান্না করব? এই তোমার কি মাথা ঠিক আছে? তুমি সারাদিন কি করছো বাসায়?
তুমি কি বললা?
কোনো কাজকর্মই তো করো না, তাহলে রান্না বান্না ঠিক মতো করো না কেন? এখন আমি কি খাবো এত রাতে? আমি অফিস থেকে কাজ করে আসছি, আমার এখন রেস্টের দরকার।
আমি এখন
আমি রুমে যাচ্ছি রেস্ট নিতে, আমি গেলাম।
এই দাঁড়াও, চলো না দুজনে একসাথে রান্না করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তুমি অনেক বেশি কথা বলতেছো, আমি তোমাকে যেটা বললাম তুমি সেটা করো না। আমি রুমে যাচ্ছি, তুমি আমাকে ডাক দিও।
জবটাও চলে গেল। জব যাওয়ার সাথে সাথে সংসারের সুখ শান্তি সব কিছুই নষ্ট হয়ে গেল। কবে যে একটা জব পাবো। যাই হোক, গিয়ে রান্নাটা করে ফেলি, না হলে আবার এসে চিল্লাচিল্লি করবে।
এই জিসান, জিসান
হ্যাঁ,
এদিকে আসো।
কি করতেছো তুমি?
এই কিছু না, একটু কাজ করতেছিলাম। হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, আমি তো রেডি হয়ে গেছি, আমার অফিসে একটা পার্টি আছে বুঝছো, অফিস থেকে তোমাকেও নিয়ে যাইতে বলছে। একটু যাও না, রেডি হয়ে আসো, আমি অপেক্ষা করতেছি।
রেডি হওয়ার কি আছে, আমি তো রেডি আছি, চলো আমরা যাই।
কি বলছো তুমি? অফিসের একটা পার্টিতে যাব, এইভাবে যাবা নাকি? তোমার ভালো কাপড় চোপড় নাই? গতবার না তোমাকে একটা ব্লেজার কিনে দিলাম, ওইটা অ্যাটলিস্ট পরে আসো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসতেছি। আরে কি হলো, আর কত দেরি করবা, তাড়াতাড়ি আসো না। এতক্ষণ সময় লাগে একটা পুরুষ মানুষের রেডি হইতে?
এই তো আমি রেডি, চলো।
এইভাবেই যাবা? কি যেন নাই নাই লাগতেছে। আচ্ছা তুমি এই সানগ্লাসটা পরো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে। এবার
ভালো লাগছে না। আচ্ছা চলো আসো।
এটা কার গাড়ি?
আরে অফিস থেকে পার্টিতে যাচ্ছি না, তাই অফিস থেকে আমাদের জন্য গাড়ি পাঠাইছে।
ও আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আমি তো তোমাকে নিয়ে যাচ্ছি, কিন্তু আমার খুব ভয় লাগতেছে জানো।
কেন?
তুমি তো উল্টাপাল্টা কথা বলো, জানি না কখন কি বলে বসবা। আর যাই করো, অফিসের কোনো কলিগের সামনে এটা বলে বসো না যে তুমি কোনো চাকরি বাকরি করো না, বেকার একটা মানুষ বাসায় বসে থাকো। এসব কথাবার্তা বললে আবার আমার মান সম্মান থাকবে না। বুঝোই তো, আমি একটা চাকরি করি, আমাকে তো চাকরিটা রাখতে হবে। তুমি উল্টাপাল্টা কিছু বলে ফেললে শেষে আমার চাকরিটাও না চলে যায়, তখন দুজন মিলে কি করব? বাসায় বসে বসে খাবো?
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
আরে জিসান নাকি? কি অবস্থা দোস্ত, কোথাও যাচ্ছিস নাকি? আরে ভাবি কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি ভাইয়া, আমরা একটু পার্টিতে যাচ্ছিলাম।
ও আচ্ছা, তো ভাই দিনকাল কেমন যাচ্ছে?
আর দিনকাল তুই তো জানিস আমি একটা কোম্পানিতে জব করতাম, কয়েক মাস ধরে আমার জবটা নেই, জবটা চলে গেছে। তারপর থেকে সংসারের অবস্থাও তেমন একটা ভালো না। এই তো এইভাবে চলছে দিনকাল, কি আর করবো বল। একটা জব খুঁজতেছি, দেখি ভালো কোনো জব পাই নাকি।
আরে দোস্ত তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি আছি তো। তোর চাকরি নেই তাতে কি হয়েছে? আর তুই হয়তো জানিস না, আমি নতুন একটা রেস্টুরেন্ট দিয়েছি, তো আমি বিশ্বস্ত একজন ম্যানেজার খুঁজতেছি, আর তুইও তো বেকার আছিস। এক কাজ কর না ভাই, তুই আমার সাথে আমার রেস্টুরেন্টে জয়েন কর, ম্যানেজার হিসাবে থাকলি আর দুই বন্ধু একসাথে থাকলাম, খুব মজাই হবে।
কি বলিস, এটা তো খুব ভালো কথা।
তুই রেস্টুরেন্ট দিয়েছিস, আমি সেখানে ম্যানেজার হিসেবে কাজ করব। ঠিক আছে, তাহলে আমি 1 তারিখ থেকেই তোর রেস্টুরেন্টে জয়েন করব।
আরে বেটা, 1 তারিখ কেন, তুই আগামীকাল থেকেই জয়েন কর, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগামীকালকে থেকেই তোর রেস্টুরেন্টে জয়েন করব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তো খুব ভালোই হয়, ওর একটা চাকরি বাকরি হলে আমিও একটু চিন্তামুক্ত হই। লোকজনের কথা শুনতে আর ভালো লাগে না ভাই।
হ্যাঁ ঠিক বলেছেন।
আমরা তাহলে আসি, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। ও আরেকটা কথা ভাবি, আপনি অবশ্যই ওর সাথে একদিন আমাদের রেস্টুরেন্টে এসে ঘুরে যান।
ঠিক আছে ভাইয়া, আমি সময় পেলে অবশ্যই চলে আসব।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখন আসি।
আচ্ছা আল্লাহ হাফেজ।
ওকে
বাই দোস্ত।
ঠিক আছে, চলো।
চলো।
মারিয়া, এখন তো তোমার চিন্তা মুক্ত হয়েছে তাই না? এখন তো আমি একটা চাকরি পেয়ে গেছি।
আচ্ছা তুমি এগুলো একটু খোলো, আমি একটু ল্যাপটপটা নিয়ে আসি। হ্যাঁ, একটু কাজ আছে অফিসের, আমার কিছু কাজ বাকি আছে বুঝছো।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি গিয়ে শুয়ে পড়বা?
না থাক, সমস্যা নাই, আমি এখানে বসে, তুমি কাজ করো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি স্যার বলেন।
মিস মারিয়া, আপনি যে প্রোডাক্টগুলো শিপমেন্ট করেছিলেন সেগুলো রিটার্ন আসছে।
রিটার্ন চলে আসছে সবগুলো? স্যার এগুলো কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তাই কোম্পানি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে।
স্যার একটা সুযোগ তো অ্যাটলিস্ট দিবেন, আমি একটু চেক করতাম।
সরি মিস মারিয়া, আমাদের কোম্পানি থেকে দ্বিতীয়বার কাউকে সুযোগ দেওয়া হয় না।
হ্যালো।
কি ব্যাপার, কে ফোন দিয়েছিল? কি হলো, চুপ করে আছো কেন বলো?
জি জিসান, আমার চাকরিটা চলে গেছে।
কি কি বলো, তোমার চাকরিটা চলে গেছে?
তাই তো বললো অফিস থেকে ফোন করে। আমাদের পরশুদিন একটা বড় ডিল ছিল না, ওইটার সব মালগুলো নাকি রিজেক্ট চলে আসছে, রিটার্ন আসছে, যার জন্য আমার চাকরিটা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না। তোমার চাকরি চলে গিয়েছে তো কি হয়েছে, আমি তো নতুন জব পেয়েই গেছি। আমার ফ্রেন্ডের রেস্টুরেন্টে ম্যানেজার হিসেবে তো আমি কাজ করব। আমার তো এখন জব আছে, তুমি কোনো টেনশন করো না, আমি তো আছি।
কিন্তু
কিন্তু কিছুই না, আমি জানি তুমি আমাকে কি বলতে চাইতেছো, তুমি কি ভাবতেছো সেটাও আমি খুব ভালো করে জানি। তুমি এটা ভাবতেছো যে তোমার জব নেই, এখন আমার জব আছে। তোমার জব যখন ছিল, আমার যখন জব ছিল না, তখন তুমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছো, আমাকে ইনসাল্ট করে কথা বলেছো, আমাকে অনেক কিছু বলেছো। তুমি এখন ভাবতেছো তোমার জব নেই, এই জন্য আমিও তোমার সাথে ওরকম ব্যবহার করব, তোমাকে ইনসাল্ট করে কথা বলবো? কখনো না। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে আমি বিয়ে করেছি। তুমি যদি কখনো জব নাও করতে, তাও আমি তোমাকে কখনো অপমান করে কথা বলতাম না, তোমাকে ছোট চোখে দেখতাম না, কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমার জব নেই তো কি হয়েছে, এখন তো আমার জব আছে, এখন আমি জব করব, তুমি না হয় আমাদের ঘরটা সামলাবে, আমাদের এই ছোট্ট সংসারটাকে সামলাবে। এই যে দেখো, তোমার যখন জব ছিল তখন হয়তো তুমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছো, কিন্তু তুমি নিজের হাতেই সংসারটাকে সামলিয়েছো। আমাদের বাসার কত খরচ, বাসা ভাড়া, কারেন্ট বিল, বাজার সদায়, সব কিছু তুমি নিজের হাতেই করেছো, নিজের খরচে করেছো। আমি জানি যখন একটা সংসারের দায়িত্ব মাথায় থাকে না, তখন মানুষ সবসময় ঠিক থাকে না, মাথায় নানান ধরনের চিন্তাভাবনা কাজ করে, কখন কাকে কি বলে সে নিজেও জানে না। দেখো, আমার যখন চাকরি ছিল না তখন সবসময় আমার মন খারাপ থাকতো, কিন্তু তুমি তুমি সেটা কখনো বোঝোনি। যাই হোক, আমি যদি নিজের অজান্তে কখনো তোমার সাথে ভুল করে থাকি, তুমি আমাকে মাফ করে দিও প্লিজ।
আমি না, তুমি যেইভাবে আমাকে বুঝেছো আমি সেভাবে তোমাকে কখনো বোঝার চেষ্টাই করি নাই। কাজের চাপে, সংসারের এত চাপে, কোথায় কি লাগবে না লাগবে, কি করতে হবে না করতে হবে, এত কিছুর প্রেশারে আমি সবসময় সবার সব রাগ আমি সবসময় তোমার উপরে ঝেড়েছি। আমি না বোঝার চেষ্টাই করি নাই কখনো যে তুমি মানুষটা একা একা বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছ, কিন্তু তোমাকে দেখার মতন, তোমার খেয়াল রাখার মতন কেউ ছিল না তোমার পাশে। আমি সত্যি অনেক বড় ভুল করেছি জানো তো। কাজকর্ম আর সবকিছু সামলাইতে গিয়ে আমি আমাদের সম্পর্কটার দিকে একটু গুরুত্ব দেই নাই। আমি সত্যি অনেক বড় ভুল করেছি। তুমি এইভাবে আমার পাশে থেকো সবসময়। চাকরি একটা চলে গেছে, আবার হয়তো হয়ে যাবে, আমরা একসাথে আবার সবকিছু গুছিয়ে নিব। আর তুমি তো এতদিন বাসার দিকটা দেখেছো, আমার যতদিন চাকরি না হচ্ছে আমি সবকিছু দেখে রাখবো।
তুমি কাজটা করো আর এইভাবে আমার পাশে থেকো সব সময়।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার পাশে এভাবে থাকবো। তুমি শুধু আমার প্রতি বিশ্বাস আর আস্থাটা রেখো। আর হ্যাঁ, তুমি বললে না জব চলে গিয়েছে আবার জব করবে, তোমাকে আর জব করতে হবে না। এখন থেকে তুমি এই পুরো সংসারটাকে সামলাবে, আমি চাকরি করব, আমি জব করব, আর তুমি এই সংসারটাকে সামলাবে। চলো।
চলো।